কেমন? সবার আগে যেন মা আমার বিয়েতে আসে।
যাবে তোমার, যাবে মা, তুমি মায়ের তো সন্তান, তুমি তো মায়ের সন্তান, তোমার বিয়েতে না যাবে মা কার কাছে যাবে?
আসবে তো মা সবার আগে যেন। হ্যাঁ হ্যাঁ, আর আপনারা সবাই আসবেন আমার বিয়েতে।
আমরা যাবো, আমরা আশীর্বাদ করে আসবো তোমার।
হ্যাঁ,
এগুলো কত করে?
তো আসলে এখানে শান্তি লাগছে, সবার আগে মা আসবে, কথা দিয়েছে মা আমাকে। মায়ের পুজো শেষ, ভোগ নিবেদন শেষ, আশীর্বাদ দিচ্ছে।
তুমি দিবে?
আশীর্বাদ নিয়ে নাও।
আজকে একটা জিনিস নিব,
নন্ন
বলছে আমাকে একটা জিনিস দিবেন,
হ্যাঁ
মায়ের হাতে শাঁখা দিবেন?
হ্যাঁ যাবো,
Yes yes.
যাবো।
সব কষ্ট দূর হয় মায়ের কাছে আসলে, সব শান্তি পাই মায়ের কাছে আসলে। এবার আমি একটা আবদার করে বসলাম। মাকে অনেক সুন্দর লাগছে না?
আসছে তোকে এক আমার মনে হয় তোকে দুই জোড়া দিয়ে
কোনটা হয় দেখতে হবে,
আর একখানা জল দাদা কোনো ঘটার জল
কোনটা হয় দেখবো
হ্যাঁ দেখো ওটা, হ্যাঁ তুমি রেখে দাও ওটা।
হবে। অনেক ধন্যবাদ।
হ্যাঁ ওটা রেখে দাও, ওটা ওই শাখাটা তোমার হাতে মানে ডান হাতে পড়বা।
ডান হাত, ডান, হ্যাঁ
ওটা তোমার শ্বশুর বাড়ি থেকে যেটা দেবে ওটা বাম হাতে দেবে, এটা ডান হাতে দেবে,
আচ্ছা ঠিক আছে, ডান
এই হাতে
ঠিক আছে?
হাতে। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক
তোমার জন্য আন্টি আন্টি কি লাগে?
অনেক সুন্দর। চলো আমরা বাইরে যাই, প্রণাম করবে। হ্যাঁ
এটা নাও, এটা তুমি ওই তোমার শ্বশুর বাড়ি থেকে দেবে তো, ওটা বাসি বিয়ে যখন হবে তখন ওটা এটা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমার যত দামে হোক ওটা ওটা পড়বে না, আমার মাঠটা দিয়ে আমি বাস
আচ্ছা, ও মা বাসি বিয়ে,
কেন আশীর্বাদ থাকতো মাথা তাত বলে যেত যেন সুখ শান্তি
আশীর্বাদ করে দিই। হ্যাঁ ভালো মা ভক্ত তো, এই মা ভক্ত তো।
মা আমাকে বাসি বিয়েতে পরার জন্য শাঁখা দিল, এবং এটা হলো ওই দিন পরবো যে বস্ত্র কেমন অনেক সুন্দর শাড়িটা।
হ্যাঁ ওদের শ্বশুর বাড়ি যেটা দেবে, হ্যাঁ ওদের শ্বশুর বাড়ি যেটা দেবে ওটা বাম হাতে দেবে আর মায়েরটা ডান হাতে দেবে,
কেন আশীর্বাদ আশীর্বাদ
আচ্ছা এটা ডান হাতে না আমারটা?
আর ওটা পরে বাস বিয়ে হবে।
এটা ডান হাতে, ডান হাতে।
আচ্ছা অনেক ধন্যবাদ।
কেন নশা খান না।
হ্যাঁ বুঝছি তো। ও আমি অনেক খুশি, অনেক
আজকে কি জানো, ওই যে মা আজকে যেহেতু অনেকটা শাখা পড়ছে, কিন্তু শাখাটা সব ছোট ছোট, একটা শাখা যে বড় আনছে, ওটা তো তোমার জন্য আনছে।
সেরা। হ্যাঁ
শাড়িটা আনছে আজকে মা, ওটা বলছে আমি বৃষ্টি ওই বিয়েতে ওটা বাসি বিয়েতে ওটাই দেবো, মার আসুক একটা।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। আমার বিয়েতে যেন সবাইকে দেখি।
কারণ তো না না অবশ্যই আসবে, না না তাই ভালো থাকবে, সুখে থাকবে, খুব সুখে।
ও হ্যাঁ, দিব দিব, বাইরে যাই।
এটা ঘরের জন্য এটা রাখছি, এটা এটা।
আচ্ছা বাবা বাবা রে।
কত?
তুমি নাম দিলি, নাম দিয়ে মার মন রাখি।
ও।